হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি একটি পেঁপের পাল আঁকবো, যার জন্য আমি একটা প্রথমে বড় বৃত্ত এবং একটি ছোট বৃত্ত এঁকেছি এবং এই বড় বৃত্ত আর ছোট বৃত্ত থেকে একটা পেঁপের ফালার শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিভাবে এঁকেছি। আপনারা চাইলে ঠিক এভাবে আঁকতে পারবেন এবং জিনিসটা দেখতে অনেক সৌন্দর্যপূর্ণ হয় মতো আমি এখানে মাঝখানের পেঁপের যে শেপটা থাকে সেটা দিচ্ছি এবং পেঁপের ফালা যখন রাখা হয় তখন সেখানে পেঁপের কিছু নিচের অংশ দেখা যায়, সেই জিনিসটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন এখানে কালার করব, যার জন্য পেঁপে যখন পাকে তখন হলুদ লাল এভাবে হয়। আমি রেড কালারটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রেড কালারের সাথে হলুদ কালারটা, কাঁচা হলুদ যেটা নর্মাল হলুদ, ওইটা ইউজ করতে পারেন। আমি এখানে ইউজ করেছি রেড কালারটা। আমি রেড কালারটা যে জায়গাগুলোতে হবে আপনারা ঠিক সেই, আমি যে জায়গাগুলোতে রেড কালার দিচ্ছি আপনারাও ঠিক সেই জায়গায় রেড কালারটা দিবেন। রেড কালারটা দিলে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন তৈরি হয়। আমি পুরোটাতে দিয়ে দিয়েছি। এখন যেটা নেভি গ্রিন, সেই নেভি গ্রিনটা অর্থাৎ নীল যেটা হচ্ছে যে সবুজ থাকে সেটা প্রথমে দিয়ে দিয়েছি। তারপর এর উপরে আমি গাঢ় হলুদটা দিয়ে দিয়েছি। গাঢ় সবুজটা দেওয়ার পর এখন হলুদ কালারটা দিয়ে মিক্স করে দিয়েছি। আপনারাও ঠিক এভাবে রঙটা করবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা পেঁপের ফালা তৈরি হয়েছে। কিন্তু মাঝখানের পেঁপের ফালা যখন আমরা কাটি তখন পেঁপে কাটলে ফালাতে দেখি যে এখানে কিছু কালো কালো বিচির মতো থাকে। আমি সেটা তো আলাদা করে দেখানোর কিছু নয়, সেটা আপনারা বুঝে নেবেন। যার জন্য আমি রেড কালারটা মাঝখানের যে অংশটা আছে ওখানে কিন্তু আমি কালো কালারটা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। এভাবে আপনারা আঁকলে অনেক সুন্দর একটা পেঁপের ফালা আঁকতে পারবেন। পরিশেষে আমি যেটা সবসময় করি সেটাই করেছি, সেটা হলো আমি এখানে সুতার রংটা দিয়েই এঁকে দিয়েছি। আপনারা চাইলে যদি ভিডিও না করেন পেন্সিল দিয়ে আঁকতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।